নমস্কার, কেমন আছেন সবাই? বিটি আর্নিংয়ের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কীভাবে আপনারা পিএনবি বিজ অ্যাপ্লিকেশনটিকে রেজিস্টার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি বলে দিই, পিএনবি বিজ রেজিস্টার করার জন্য আপনাকে প্রথমে ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে আপনার নাম্বারটাকে রি আপডেট করার দরকার রয়েছে। আপনার নাম্বারটি রিটেলে থাকে, ওটাকে প্রথমে কোঅপারেট করতে হবে, অর্থাৎ ব্যাংকে গিয়ে আপনার নাম্বারটিকে প্রথমে রিমুভ করতে হবে। রিমুভ করার পর যেদিন আপনি যাবেন ব্যাংকে সেদিনে আপনাকে রিমুভ করার জন্য ফর্ম ফিল আপ করতে হবে, ওরা রিমুভ করবে। রিমুভ করার পর ছ ঘন্টা পর কিন্তু আপনি আপনার ব্যাংকে এগেন মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন। অর্থাৎ যদি ওই দিন আপনি সকাল দশটার সময় যান, তাহলে আপনি চাইলে ছ ঘন্টা পর ছ ঘন্টা পর আপনার পুনরায় ব্যাংকে গিয়ে আপনি ওই দিনই আপনার যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা আপনি অ্যাড করতে পারবেন কোঅপারেটে। বাট আপনার টাইম না থাকলে আপনি ওই দিন বাড়ি চলে আসবেন, ওর পরের দিন ছ ঘন্টা যদি হয়ে থাকে, ছ ঘন্টার পর গিয়ে আপনাকে ব্যাংকে গিয়ে আপনার মোবাইল নাম্বারটি পুনরায় রেজিস্টার করতে হবে কোঅপারেটে, তবেই কিন্তু আপনি পিএনবি বিজ অ্যাপ্লিকেশানটি ইনস্টল করতে পারবেন। যাদের পিএনবি ওয়ান ছিল তারা ভাবছেন হয়তো যে আমি পিএনবি বিজ হয়তো রেজিস্টার করতে পারবো, তার জন্য যদি আপনার রিটেলে যদি থাকে তাহলে হবে না, আপনাকে প্রথমে কোঅপারেটের নাম্বারটাকে রেজিস্টার করতে হবে, তারপরে আপনি কিন্তু এটা করতে পারবেন। এরপর কি করতে হবে, এরপর অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করতে হবে। পিএনবি বিজ অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপর আপনাকে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ওপেন করার সময় আপনি প্লে স্টোর ছাড়া যে কোনো আদার সোর্স থেকে যখন আপনি কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করেছেন, সেই ইনস্টল অ্যাপগুলো কিন্তু শো করবে, যেটা ওর সব থেকে ডেঞ্জার বলে মনে হবে ওই অ্যাপ্লিকেশনগুলোকে প্রথমে কিন্তু আপনাকে এক এক করে আনইনস্টল করতে হবে, না হলে কিন্তু অ্যাপটিও আপনি ওপেন করতে পারবেন না। ওখানে ফটে নাম দেখাবে, ওই ওই অ্যাপ্লিকেশনগুলোকে আপনাকে আনইনস্টল করতে হবে, তবেই কিন্তু পিএনবি বিজ অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করতে পারবেন। এইগুলোকে আনইনস্টল করার পর তারপরে আপনি কিন্তু অ্যাপটিকে ওপেন করতে পারবেন। অ্যাপসটি ওপেন করার পর দুটো অপশান থাকে, একটা হচ্ছে আপনার যদি কোঅপারেট আইডি থাকে এবং User ID থাকে তার জন্য একটা অপশান, আর যদি আপনার কাছে কোঅপারেট অথবা User ID নেই তার জন্য আর একটি অপশান। তো আমার কাছে এই কোঅপারেট আইডি ছিল না, তার জন্য আমি এখানে একটি অপশান রয়েছে যেটা I have a no cooperate I D and user I D, ওই অপশানে ক্লিক করবো। যাদের কাছে রয়েছে তারা ওই অপশানে ক্লিক করবেন, কিন্তু সাধারণত কোঅপারেট আইডি থাকে না, কোঅপারেট আইডি বানাতে হয় যারা পিএনবি বিজ প্রথমবারের মতন ইনস্টল করছেন বা লগ ইন করছেন। এরপর আমাকে কি করতে হবে, ওখানে ক্লিক করতে হবে I have no cooperate I D, ওই ঘরে ক্লিক করে নেক্সট করতে হবে। নেক্সট করার পর কিন্তু আপনাকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিতে বলবে। আপনার যে কারেন্ট অ্যাকাউন্টটি রয়েছে সেই কারেন্ট অ্যাকাউন্টটি আপনাকে এন্টার করতে হবে। কারেন্ট অ্যাকাউন্টটি এন্টার করার পর আপনাকে দুটো অপশান দেখাবে, যে মাল্টি ইউজার এবং single user. Multi user means কি? মাল্টি ইউজার মানে আপনি কারেন্ট অ্যাকাউন্ট করে রেখেছেন, আপনার অ্যাকাউন্টে আপনি ছাড়া আরও একজন ব্যক্তি রয়েছে, পার্টনারশিপের বিজনেস, তখন কিন্তু মাল্টি ইউজার করতে হবে, মানে আপনিও লগ ইন করতে পারবেন, ওই পার্সনটাও লগ ইন করতে পারবে, তখন মাল্টি ইউজার করতে হয়। আর যদি আপনার সোল প্রপার্টিশিপ হয়ে থাকে, অর্থাৎ আপনি নিজেই একাই করেছেন, ওই অ্যাকাউন্টে আর কেউ নেই, তাহলে আপনাকে সিঙ্গেল ইউজার করতে হবে। আমি যেহেতু সিঙ্গেল ছিলাম তার জন্য সিঙ্গেল ইউজার করেছি। সিঙ্গেল ইউজার করার পর আপনাকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার কাছে দুটো অপশান আসবে, view and view plus transaction. আপনাকে ভিউ প্লাস ট্রানজ্যাকশন করতে হবে। ভিউ প্লাস ট্রানজ্যাকশন করলে কি হবে, আপনি ট্রানজ্যাকশনটা করতে পারবেন এবং দেখতেও পারবেন অ্যাকাউন্টে কি চার্জ কাটছে, কতটা ব্যালেন্স রয়েছে, এগুলো সব কিছু দেখতে পারবেন। আর যদি ভিউ করেন আপনি অ্যাকাউন্ট থেকে কোনো ট্রানজ্যাকশন করতে পারবেন না কোনো প্রকারের, শুধুমাত্র ট্রানজ্যাকশন যে হচ্ছে আপনি চেকের মাধ্যমে যেগুলো করছেন সেগুলো, অথবা আপনার অ্যাকাউন্ট থেকে কোনো কারণে অটোমেটিক ডেবিট হয়ে যায়, সেই ব্যালেন্সগুলো আপনি দেখতে পারবেন জাস্ট। তো আমি ভিউ প্লাস ট্রানজ্যাকশন করবো, আপনারাও সবাই ভিউ প্লাস ট্রানজ্যাকশন করবেন, কারণ আমাদের ট্রানজ্যাকশন করার জন্য মেনলি এটা ইউজ করা হয়। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার কাছে আসবে কোঅপারেট রেজিস্ট্রেশন। কোঅপারেট রেজিস্ট্রেশন আপনাকে দুটো অপশান দেবে, এক হচ্ছে আপনি এটিএম থ্রু করতে পারবেন, অর্থাৎ আপনার ডেবিট কার্ড থ্রু, আর আপনি ব্রাঞ্চের থ্রু করতে পারবেন। যদি আপনার কাছে এটিএম কার্ড থাকে এবং ওই এটিএম কার্ডের আপনি পিন জেনারেট করে রেখেছেন, এটিএমে ক্যাশ তোলার জন্য যে পিনটা লাগে ওই পিনটা আপনি জেনারেট করে রেখেছেন, তখন কিন্তু আপনার ওই এটিএম কার্ড দিয়ে আপনি এই আইডিটি বানাতে পারবেন। নাহলে ভায়া ব্রাঞ্চ, অর্থাৎ আপনাকে ব্যাংকে ভিজিট করে এই আইডিটি বানাতে হবে। আমার কাছে এটিএম ছিল এবং এটিএমটি অ্যাক্টিভ ছিল, তার জন্য আমি এটিএম এর থ্রু করেছি। তো এটিএম থ্রু করার পর আপনাকে নেক্সট করতে হবে। নেক্সট করার পর এটিএম এর নাম্বার চাইবে এবং এটিএম এর যে পিন হয়ে থাকে, যেটা আপনি ক্যাশ উইথড্রল করার সময় যে পিনটি দিয়ে থাকেন, ওই পিনটি আপনাকে এন্টার করতে হবে। এন্টার করার পর আপনাকে প্রসিড করতে হবে। এরপর আপনার ফোনে যে দুটো সিম অথবা যে একটি সিম রয়েছে সেই সিম দুটোকে দেখাবে, অথবা একটা থাকলে একটাই দেখাবে, আপনাকে ওই সিমটা চুজ করে নিতে হবে। আমার এয়ারটেল ছিল, আমি এয়ারটেল চুজ করলাম। এয়ারটেল চুজ করার পর ওরা ভেরিফাই করবে সিমটাকে। সিমটা অবশ্যই আপনার ফোনে থাকতে হবে, যেই নাম্বারটা আপনার ব্যাংকে রেজিস্টার করছে ওই সিমটা যেন অবশ্যই আপনার ফোনে থাকে। সিমটা ভেরিফাই করবে, ভেরিফাই করার পর ওটিপি আসবে একটা আপনার সিমে, তো ওটিপি নেবে ওরা। ওটিপি নেওয়ার পর আপনাকে নেক্সট অপশানে যেতে হবে। এরপর আপনাকে পিন সেট করতে হবে। একটা রয়েছে আপনার এম পিন আর একটা হচ্ছে আপনার টি পিন। এম পিন সাধারণত কাজে লাগে লগ ইন করার জন্য, টি পিন সাধারণত কাজে লাগে যখন আপনি ট্রানজ্যাকশন করছেন তখন ওই পিনটি দেওয়ার দরকার হয়ে থাকে। তো এই পিনটিকে আপনাকে দিয়ে দিতে হবে। দুটো পিন আলাদা আলাদাভাবে দিতে হবে, একই পিন দিলে হবে না, দুটো আলাদা আলাদা পিন দেবেন এবং মনে রাখবেন এই পিনগুলো কোথাও লিখে রেখে দেবেন। দেওয়ার পর নিচে বায়োমেট্রিক অ্যাড করার অপশান রয়েছে, ওই অপশানে ক্লিক করে আপনার নিজের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যদি অ্যাপটিকে ওপেন করতে চান তাহলেও আপনি ওটাকে এনেবল করে দিতে পারেন। আমি এনেবল করেছিলাম, আমি যাতে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করতে পারি অ্যাপটিকে। আপনি যদি চান ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করতে তাহলে ওটাকে এনেবল করবেন, না যদি চান ওই ঘরে টিক করার দরকার নেই। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনি যখন এন পিন এবং টি পিন এই দুটো যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনাকে ইন্টারনেট ব্যাংকিংয়ের পাসওয়ার্ড একটা সেট করতে হবে। ইন্টারনেট ব্যাংকিংয়ের পাসওয়ার্ড অ্যাবাউট বারোটা হতে হবে, যতদূর সম্ভব। আমি বারোটা পাসওয়ার্ড দিয়েছিলাম, বারোটা দিতে হবে। এবং ওর মধ্যে বড় হাতের অক্ষর থাকবে, ছোট হাতের অক্ষর থাকবে, নাম্বার থাকবে, special character mean star hash, এইগুলো দিয়ে আপনাকে বানাতে হবে। বানিয়ে আপনাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। যখন আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন এবং আপনার পাসওয়ার্ডটি যদি নেওয়ার যোগ্য হয় তখনই কিন্তু ওরা নিয়ে বলবে যে কোঅপারেট ইউজার রেজিস্ট্রেশন সাকসেসফুলি এবং User ID আর কোঅপারেট আইডি ওটা কিন্তু দেবে আপনাকে। স্ক্রিনশট হবে না, আপনাকে নোট করে নিতে হবে খাতায়। সিকিউরিটি রিজনের জন্য এই অ্যাপে কিন্তু অনেক অনেক পর্যায়ে স্ক্রিনশট হবে না, সেক্ষেত্রে আপনাকে খাতায় নোট করে রেখে দিতে হবে User ID কি এবং কোঅপারেট আইডি কি, পরে ভবিষ্যতে আপনার এটা কাজে লাগবে। এরপর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনি যে এন পিনটা দিয়েছিলেন লগ ইন করার সময় ওই এন পিনটাকে এন্টার করতে হবে। এন্টার করলে আপনি লগ ইন করতে পারবেন। এইটুকু মাথায় রাখবেন, আপনি রেজিস্টার করার সঙ্গে সঙ্গে আপনি লগ ইন করতে পারবেন না, আপনাকে দু থেকে তিন ঘন্টা ওয়েট করতে হবে, তারপর আপনি লগ ইন করতে পারবেন, না হলে ওয়েট বলে দেখাবে। ধরে নিন এর পরেও হচ্ছে না, লগ ইন, তখন অ্যাপটিকে আনইনস্টল করতে হবে এবং পুনরায় ইনস্টল করে আপনার যে User ID আর কোঅপারেট আইডি, ওই আইডি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে এবং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, এমপিনটা দিলে আপনার লগ ইন হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি পিএনবি ওয়ান বিজকে রেজিস্টার করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলটি খুবই ছোটো, তাই রিকোয়েস্ট করো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সবাই ভালো থাকবেন, নমস্কার।